হ্যালো এভরিওয়ান, আজ চলে আসলাম ঢাকা লালবাগ কেল্লাকে নিয়ে লং ভিডিও। আমি আপনাদেরকে বলছিলাম যে লালবাগ কেল্লাকে নিয়ে আপনাদের একটা লং ভিডিও দিব, তো আমরা চলে আসলাম। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা লালবাগ কেল্লা যে মসজিদ আছে সে মসজিদের রাস্তায় প্রবেশ করব এবং একে একে সবকিছু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পথ, এই পথ দিয়ে যেতে হবে বড় মসজিদে, লালবাগ কেল্লা যে মসজিদ আছে সেই মসজিদে। আমি যা অবস্থা, অনেকে এখানে ছিল, তারা ছবি তুলতেছিল। আপনারা চাইলে এখানে কিছু ছবি তুলতে পারেন। এখানে অনেক সুন্দর একটা ভিউ আছে, সে ছবিগুলো তুললে অনেক সুন্দর সুন্দর ছবি উঠবে আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আশেপাশে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। এই যে লালবাগ কেল্লার আশেপাশে যা কিছু আছে আপনারা দেখতেই থাকেন, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো আমরা অবশেষে মসজিদের যে গেট আছে সেই গেটের আশেপাশে চলে আসলাম। আপনারা সামনে যে লালবাগ কেল্লা দেখতে পাচ্ছেন, যে মসজিদ যে ঘরটা আছে, এটাই লালবাগ কেল্লার মসজিদ। বেশি একটা বড় না, খুবই ছোট, কিন্তু ভিতরে সৌন্দর্য অনেক ভালো। কিন্তু বাইরে যেটা আছে এটা হয়তো অনেক দিন পড়ে থাকার কারণে এরকম দেখাচ্ছে। তো এটা মনে হয় তাদের যে ঐতিহ্য, পুরনো ঐতিহ্য এটা ধরে রাখছে। তো আমরা এখনই ভিতরে প্রবেশ করব, দেখা যাক ভিতরে কি আছে। আপনারা সাথেই থাকবেন আশা করি। তো আমরা চলে আসলাম মসজিদের ভিতরে প্রবেশ করার যে দরজা আছে সেই দরজার সামনেই আমরা মসজিদে প্রবেশ করলাম। আমরা ঢুকেই দেখতে পারলাম অনেক সুন্দর একটা জায়গা আছে। ভিতরে যেহেতু আলো ছিল না সেহেতু ক্যামেরায় অন্ধকার উঠছে, কিছু লোকজন এখানে শুয়েছিল। দেখতে পাচ্ছেন মসজিদটা বেশি বড় না, কিন্তু সৌন্দর্য আছে মসজিদের, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা তো দেখলাম ভিতরের অংশ, এখন আমরা চারপাশটা ঘুরে দেখব মসজিদের চারিপাশে কি আছে। তো আমরা এখন মসজিদে যে পিছন সাইডটা আছে পিছন সাইডটায় আমরা চলে আসলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন দালান ঘর, এখানে এসে মূলত এটা ঘর না, এটা হলো ইস্তেঞ্জা বাথরুমখানা। এখানে অনেক সুন্দর পয় পরিষ্কার এবং অনেক সুন্দর একটা ইস্তেঞ্জা বা হাত মুখ ধোয়া বাথরুমের জায়গা করা, প্রস্রাবের জায়গা করা, অনেক সুন্দর একটা জায়গা আছে। আপনারা দেখতে দেখতে থাকেন, ভিতরে খুবই একটা পয় পরিষ্কার, আমার খুবই ভালো লাগলো বিষয়টা দেখে। আপনারা দেখলে অনেক দেখেন সবই পয় পরিষ্কার, একেবারে ক্লিন, কোনো রকম ময়লা নেই। এই জিনিসটা আমার লালবাগ কেল্লা, এই জিনিসটা খুবই ভালো লাগলো। মসজিদের পিছন সাইডটা দেখলাম, এখন আমরা মসজিদের যে সামনের সাইডটা আছে সেই সামনের সাইডটা দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। তা আপনারা দেখতে থাকেন যে সামনের সাইডে অপর সাইডে আরেকটা ঘর আছে। তো দুর্ভাগ্যবশত আমি যেদিন গেছিলাম রবিবার দিন, তো শুনলাম খবর নিয়ে দেখলাম যে রবিবার দিন নাকি বন্ধ ছিল। তো দুর্ভাগ্যবশত আমার ভিতরে প্রবেশ করা হলো না। তো আমি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কত সুন্দর ভিউ, কত সুন্দর জায়গা। যদিও হয়তো আমি ভিতরে ঘুরে দেখাতে পারতাম তাহলে অনেক ভালো হতো। দুর্ভাগ্যবশত আমি ওখানে প্রবেশ করতে পারি নাই, রবিবার দিন বন্ধ ছিল। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো লালবাগ কেল্লার যে ভিতর সাইড, যেটা ঢুকতে হয় সেই মূল গেট হলো এটা। এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। তো এই গেট বন্ধ ছিল বিধায় আমি ওই সাইডটা ঢুকছিলাম, মসজিদের ওই সাইড দিয়ে। ওই সাইডটা ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে এলো মূল যে মেন সাইড লালবাগ কেল্লার, এই সেই সাইডটা আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন ছিল সবাই একটু কমেন্ট করে জানাবেন, যদিও একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।